সৈয়দপুর থেকে যাচ্ছি এখন আবার স্টেশনের দিকে। বিহারিপট্টি থেকে বের হচ্ছি আমরা। বিহারিপট্টি প্রচুর দোকানপাট, এই যে প্রচুর পরিমাণ বিহারি, বিভিন্ন প্লাস্টিক আইটেম সহ অনেক কিছু পাওয়া যায় এখানে। এটা বাংলাদেশের দ্বিতীয় চক বাজার বললেই চলে, এখানে সব পাওয়া যায়।
তোরা মনে করছো আমার টাকা নাই?
যেমন ঢাকা চক বাজারে অনেক কিছু পাওয়া যায়, ঠিক সেই রকম এই সৈয়দপুর বাজার থেকে বেরিয়ে আস্তে আস্তে করে যাচ্ছি। এখানে পুলিশ সুপার কার্যালয় সৈয়দপুর। এই স্থাপনাগুলো সব সৈয়দপুর রেল স্টেশন, রাস্তার কাজ করতেছে।